শুনেছে কি তোমারা মক্কা একজন নবীর আবির্ভাব হয়েছে তার নাম হলো মোহাম্মদ বাবার নাম হলো আবদুল্লাহ মার নাম হলো আমেনা পরাজ বংশের একজন যুব তিনি আল্লাহর আম্বর দাবি করেন নিজের নবী দাবি করেন অলৌকিক অনেক ক্ষমতার মালিক তারা আল্লাহ তাকে এই শক্তি প্রদান করেন তিনি এক আল্লাহর দাওয়াতদের নিজেকে নবী দাবি করেন দলে দলে মানুষজন কালেমা পড়ে মুসলমান হইতেছে তার আখলাক বড় সুন্দর তার ব্যবহার বড় সুন্দর তার কথা বড় সুন্দর তার দ্বারা সমাজের অনেক ভালো ভালো কাজ সমাপ্ত হচ্ছে সমাজের খারাপি তিনি যুবকদেরকে নিয়ে সম্মিলিতভাবে খারাপি দূর করার জন্য যুব সমাজ গঠন করেছে হিলফুল ফজুল সঙ্গের নামে সমাজের সমাজের খারাপি কাজ থেকে সমাজকে শুদ্ধ করার জন্য চেষ্টা করেছে মানুষের মুখে মুখে তার সুনাম তার সুমাহান চরিত্র তার সত্যবাদিতা মানুষজন তার আল আমিন বলে ডাকতো তিনি নিজের নবী দাবি করলেন এই কথা বলা মাত্রই উপস্থিত মানুষজনেরা কয় তাহলে তো এমন মানুষ দেখা দরকার এমন একজন মানুষ যদি নিজের নবী দাবি করে আর এই যদি হয় তার আহ্লাদ এই যদি হয় তার ব্যবহার এত সুন্দর যদি হয় তার কথা তাহলে এই মানুষটার কাছে তো যাওয়া দরকার এই মানুষটাকে তো দেখা দরকার সাথে সাথে ডাক তিনি যদি অলৌকিক ক্ষমতার অধিকারী হন আর নিজের নবী দাবি করেন তাহলে আমারও তো তার সাথে দেখা করা প্রয়োজন আমারও তো তার সাথে একটা কস্তি লাগা প্রয়োজন যদি তিনি নবী হন অলৌকিক ক্ষমতার মালিক হন তাহলে তো আমি তার সাথে কুস্তিতে পারার কথা না আর যদি তিনি নিজে নিজে নিজের মিথ্যা নবী দাবি করেন তাহলে তো তিনি আমার সাথে কুস্তিতে না উপস্থিত মানুষেরা আর ঠিক আছে তাহলে তুমি একটু দেখো দেখো রুখানা একথা বলেই সিদ্ধান্ত নিল মক্কায় যাবে নবীর কাছে সাথে লাগবে লাগবে তৎকালীন সময়ের সবচেয়ে বড় নবীর কাছে আসবে কুস্তিগীর কুস্তি প্রতিযোগিতা করার জন্য বাড়িতে আসলো বিবির কাছে সন্তানের কাছে বলল রুকানার একটা সন্তান ছিল যার নাম হল ইয়াজিদ ইয়াজিদ ছিল বড় पहलवान বাপ যেমন সন্তান তেমন ইয়াজিদ বড় पहलवान আজও পর্যন্ত কোনো কুস্তিতে বাপ বেটা হারে না যেখানে গিয়েছে সেখানে তারা জয় হয়েছে কেউ তারে পরে তাদেরকে পরাজিত করতে পারে নাই বাবা ও জই সন্তান ও জই রেকর্ড সন্তানের রেকর্ড সাথে সাথে ইয়াজিদ কে আব্বা আপনি যদি মক্কায় যান মোহাম্মদের সাথে গুস্তি লাগার জন্য প্রতিযোগিতা করার জন্য অথবা তারে দেখার জন্য ওনার কথা শোনার জন্য আমারও মন চায় আমি আপনার সাথে মক্কায় যাব এই বলে সন্তান গ্যাজিন সেও বাবার সাথে মক্কায় যাওয়ার জন্য প্রস্তুতি নিল বাপ পেটা দুজন মিলে মক্কায় প্রবেশ করা মাত্রই তারা অন্তরে একটা শান্তি অনুভব করলেন কারণ আমার দয়ার নবী মায়ের নবী রহমতের নবী মক্কায় তিনি আগমন করলেন গো এই অবস্থায় মক্কার মক্কার বাতাস তো আগের মতো নয় পরিবেশ তো আগের মতো নয় রহমতের নবী যেখানে তারা জন্ম সেখানে রহমত সে নবী যেত যে জায়গায় রহমত সে জায়গায় নবী যেখানে শান্তিও সেখানে আমার নবী মদিনায় ছিল নিদ্রায় শুয়ে আছে আজ ও মদিনায় গেলে করে দিল ঠান্ডা হয়ে যায় যার কারণে মক্কা মদিনার মধ্যে মদিনার বাতাস বড় ঠান্ডা মক্কার চেয়ে মদিনার মানুষ মক্কার মানুষের চেয়েও ঠান্ডা মিজাজের কারণ রহমতের নবী রহমত লিয়া মদিনায় শুয়ে আছে ওয়াল্লাইনু মিহি যুনসু মুহাম্মাদ কাতার والشمس میں رخ سارا احمد کا ترللل والفجر میں ہے صبح رسالت کی بشارات والعسر میں ہے دور نبوت کی بشارات ہر فول میں ہے روی مدینہ کا تبسم ہر فول میں ہے روی مدینہ کا تبسم شکیل بے میں قدا کا یاسین سے مولا نے کبھی ان کو پکارا حمی کبھی اور کبھی تو سینی اشارہ حمی کبھی اور کبھی تو سین اشارہ یہ رم دو کچھ آش معئی সমঝাই দিনে কল্ক মে একে সরোহ রে কউ নেই সমঝাই দিনে মে একে সরোহ রে কউ নেই রোকানা সন্তান সেলে সেউ তর্তজা যুবক সেউবোৰ পাহড় নাম হলে জীদ বাপ্পেটা দুনুজন মক্কায় ঢুকি কি মক্কায় ডুকা মাত্রই তাদের অন্তরে প্রশান্তির বাতাস লাগা বাবাই কয় বাজান ঘটনা কি শান্তি শান্তি লাগে বোলায় কয় অ বাবা আমারও তো দিলে দিনে শান্তি লাগে ঘটনা কি মানুষের চেহারার দিকে তাকা মানুষের চেহারার ভিতর উ মানুষের চেহারার মধ্যে বড় মায়া মানুষের চেহারার মধ্যে বড় জাদু সামনের দিকে আগা চুম মানুষকে একত্রিত পায়া পায়। রোকানা যায় জিজ্ঞেস করে করে এ ভাই একটা কথা জিজ্ঞেস করতে চাই মোহাম্মদ রসুল উল্লাহ কোথায় তোমরা কি জানো তোমরা কি জানো জানো মানুষেরা কয় কে তুমি কয় আমি হলাম রুকানা পাহনুয়ান মক্কার ওদুর গ্রামে আমার বাড়ি আমি এসে জীবনার সাথে সাক্ষাৎ করার জন্য বলো কোথায় গেলে পাব লোকগুলি কয় উনি আমাদের নবী আল্লাহর পায়গাম্বর পেতে যদি চাপ মসজিদের ভিতর ঢুকো রুকানা মসজিদের ভিতর ঢুকল ল ডুইকেই মায়ের মায় আর নবী দর নবীর মাঝখানে বর্ষা আসে নাসে সাহাবাই কেরা আমি নদীর ডানবাম নবীজির পোরা দেহ থেকে যেন নু র ফুর আল্লাহ নবীর দেহ থেকেই যেন আলু বেড়া হচ্ছে রুকানা নবীকে দেখেই তো নিজে ভিতরে ভিতরে দুর্বল হয়ে আমার নবীর নবীর সৌন্দর্য কেমন যুব নবীর সৌন্দর্য ছিল আকর্ষণীয় আমার নবীর সৌন্দর্য ছিল লাবণ্যময় ইউসুফ আলী সালাম ছিলেন শুভ্র সাদা আর আমার আপনার নবী ছিলেন লাবণ্যময় ইউসুফ আলী সালাম ছিলেন সুন্দর সাদা সুন্দর আর নবীজির পুরা দেহটা ছিল সুন্দর আল্লাহ নবীর প্রতিটা অঙ্গ ছিল সুন্দর প্রতিটা অঙ্গ ছিল আকর্ষণীয় হবে না কেন হবে না সাহা বিহাদে আশ্বার লাহুতা কলিকত্তা মোবাল অগনবীজি আপনার দিকে যখন আমি তাকাই তখন দেখি আল্লাহ আপনাকে নিখুঁত বানায় বানাইছে আল্লাহ আপনার নিখুঁত ভাবে বানাইছে আপনার দেহের ভিতরে আপনার বডির মধ্যে কোনো খুঁত নাই কোন ধরনের কোন অভাব নাই যেন আল্লাহ আপনারে বানাইবার আগে জিগা জিগা বানাইছে গনবী চোখ বানানোর আগে যেন আল্লাহ জিগাইছে বন্ধু চোখ বানাবো কেমনে বানাইলে তুমি খুশি বলো চুল বানাইবার আগে যখন আপনার মালিক জি গাইতেছেন বন্ধু চুল বানাইবো কেমনে বানাইলে তুমি খুশি বলো নবী গো আপনি যেভাবে বলছেন যেন আল্লাহ আপনাকে ওইভাবে বানাইয়া দিছে পৃথিবীর শ্রেষ্ঠ চোখ আল্লাহ দিয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ ঠোঁট আল্লাহ আপনাকে দিয়েছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর দাদগুলি আল্লাহ আপনারে দিয়েছে পিছন থেকে তাকাইলো আপনি পৃথিবীর শ্রেষ্ঠ সেরা সুন্দর সামন থেকে দেখলো আপনি পৃথিবীর শ্রেষ্ঠ সেরা সুন্দর ডান দিক থেকে তাকাইলো আপনি সেরা সুন্দর বাম দিক থেকে তাকাইলো আপনি সেরা সুন্দর নবীজির প্রশংসা করেন নবীর সাহাবী হযতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এজন্য আমার নবি চেহারার দিকে যেই তাকাইতো তাকানোমাত্রই তার দিন অটো অটো দুর্বল হয়ে পড়তো অটো নরম হয়ে পড়তো দেখার আগে মনের ভিতরে যা অনুভব থাকতো দেখার সাথে সাথে সেই অনুভব দূর হয়ে যেত এটা আমার নবীর চেহারার একটা রূপ নবীর চেহারার বত আল্লাহ পাক প্রভাব দিয়েছিলেন এই প্রভাবে অনেক বেদিন বেঈমান আকর্ষিত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে রুকানা মক্কায় প্রবেশ করলো মানুষদেরকে জিজ্ঞেস করলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোথায় মানুষেরা কয় তিনি আল্লাহর পয়গম্বর আমাদের নবী এক আল্লাহর দাওয়াত দেন মসজিদের ভিতরে ঢুকেন রুকানা মসজিদের ভিতরে যা ঢুকো সেলে ইয়াজিদ কে আল্লাহর নবীর কাছে যাই ওই সেই সে নিজের বাহাদুরি দেখাইতে লাগলো আমি তো সেই রুকানা আগে রুকানাকে এমন কেউ নাই যে চিনে না নারী নাই পুরুষ নাই ছোট নাই বড় নাই আমাকে চিনে রোকানার নাম চতুর্দিকে কিন্তু ইদানিং শুনতেছি আপনি নাকি নিজের নবী দাবি করেন আপনার কাছে নাকি অলৌকিক পাওয়া তাহলে আমি এসেছি আপনার সাথে কুস্তি প্রতিযোগিতা করার জন্য যদি আপনার অলৌকিক কোনো পাওয়ার থাকে তাহলে তো আমি আপনার কাছে পরাজিত হব আর যদি আপনার কাছে অলৌকিক ক্ষমতার পাওয়ার না থাকে আমি রুকানা সাথে আপনি কুস্তিতে হারবে আল্লাহ নবী কয় রোকানা ধৈর্য ধর এই শক্তি মানুষের অর্জন করা বিষয় না মানুষের অর্জন করা কোনো বিষয় না সৌন্দর্য মানুষের কামাই করে কোনো বিষয় না যোগ্যতা আল্লাহর দেওয়া নিয়ামত সৌন্দর্য আল্লাহর দেওয়া নিয়ামত বুদ্ধি বিবেক আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ যত মানুষকে অতিরিক্ত যত নিয়ামত দেয় সবগুলি নিয়াম অতিরিক্ত হিসাব আল্লাহ আলাদা নিবে আলাদা এজন্যই সমাজের মধ্যে যারা বিচার পঞ্চায়েত করেন অনুরোধ থাকবে ন্যায় বিচার করবেন ন্যায় হক কথা কইবেন কারণ সবাইকে আল্লাহ পাক হাউজে কথা কওয়ার যোগ্যতা দেয় না আল্লাহ পাক যাদেরকে দিয়েছে সমাজের সমাধান করার যোগ্যতা যাদের আছে এই যোগ্যতার হিসাব আল্লাহ আলাদা নিব আলাদা সতর্ক করে যুবক সতর্ক আল্লাহকে ভয় করো আল্লাহ নবী কয় রুকান আল্লাহকে ভয় করো আল্লাহকে ডরাও নিয়ামতের শুকর শুকর গুজার হও এক আল্লাহর পরিমাণ আনো আর আমাকে নবী হিসাবে মেনে নাও নবী যখন দেন গেল গেল হয়ে আমি এসেছি আপনার সাথে কুস্তি প্রতিযোগিতা করার জন্য আর আপনি আমার কালেমার দাও দেন অসম্ভব এটা কেমনে হয় নবী বলতেছেন লোকানা আমি তো কুস্তি খেলি না কুস্তি খেলা করি নাই করিও না রোকা না কয় কেন করবেন না আমি তো এসেছি আপনার কাছে অলৌকিক পাওয়ার কি এমন আছে আমি দেখতে চাই আল্লাহ নবী কই রোকা না এতই যদি পীরাপুরি করো তাহলে আমি রাজি আছি তবে শর্ত আছে রোকা না কয় কি শর্ত নবী কয় যদি তুমি আমার সাথে কুস্তিতে হেরে যাও তাহলে কালেমা পরে মুসলমান হইবানি বলো পারি না আমাকে হারাইবার মতো আরবে যুবক নাই এমন কোনো নাই হারতেই পারি না তবে হেজাম আমি কথা দিলাম যদি আমি হেরে যাই তাহলে কালেমাপুরে মুসলমান হব আল্লাহ নবী বললেন উপস্থিত জনতার সাক্ষী লোকানা তুমি নিজেও সাক্ষী লোকানা তোমার সন্তান ও সাক্ষী যদি তুমি পরাজিত হও কালেমা পড়বা এই বলে আল্লাহর নবী বলেন আসো নবীজি বের হয়ে আসলেন চতুর্দিকে মানুষজন দাঁড়ায় রয়েছে দেখতেছে আরবের সবচেয়ে বড় পাহলুয়ার আজ পর্যন্ত যারে কেউ হারাইতে পারে নাই আজ নবীর সাথে কুস্তি লড়বে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে কুস্তি প্রতিযোগিতা করবে সাহাবাই کرام যারা নতুন মুসলমান হয়েছেন অনেকেরই তো ভয় লেগে গেল লোকানার সামনে তো কেউ দাঁড়াইতে পারে না সেখানে আল্লাহর নবী লোকানা তো নবীকে উচ্চতা চিল্লা করে কত पहलवान আমার কাছে পানি খাইলো আর আপনি একজন মলোবি আপনি একজন শিক আপনি আমার সাথে কি খেলবেন নবী বলতেছেন লোকানা তুমি আগে ধরবা না আমি আগে ধরবো রাসূল কয় আমি আগে ধরিনা আমি পরে ধরবো তুমি আগে আমাকে ধরো রোকানাকে আল্লাহর নবী তার হাতটা দিয়ে দিছেন আর বলতেছেন আমার হাতটার একটু বাঁকা করো আল্লাহ নবী তার হাতটা এইভাবে সোজা করে বলতেছেন হাতটা একটু বাঁকা করো রোকানা তার গায়ের যত শক্তি আছে সকল শক্তি দিয়ে চেষ্টা করলো কিন্তু নবীর হাত একটু বাঁকা করতে পারলো না একটু বাকা করতে পারলো না এইবার নবী বলতেছেন রুকানা এবার আমি শুরু করি তুমি একটু সহ্য করো এই বইলাই রহমতের নবী আমার আপনার নবী দু জাহানের বাচ্চা তিনি যাইয়াই রোকানাকে আসতে করে ধরলেন শুধু ধরলেন না হাতের উপরে উঠাইয়া তিনি মাটিতে আসার দিয়ে ফালাইলেন উপস্থিত জনতা সবাই দেখলো আরবের সবচেয়ে বড় পাহান কাল্লা নবী এক হাতে উঠাইয়া মাটিতে দপাস করে আসার নিয়ে ফলায় দিলেন রুকানা তো অবাক রুকানার কোলা দ্বারা আছে আজি সে তো অবাক রুকানা মাটিতে বইরা আবার উঠছে উইটা অবাক হয়ে তাকায় রইছে অবাক হয়ে তাকায় রইছে রবি বলতে শুরু কানাই যে তুমি পরাজিত হয়েছ এখনো সময় আছে কালেমা পরে মুসলমান হও ওয়াদা রক্ষা করো রোকানা কয় নবি আর একবার দেন বুঝতে পারি নাই কেমনে কি হইছে বুঝবার আগে কাম হয়ে গেছে একটু সুযোগ আর একবার দেন দ্বিতীয়বার আমাকে একটা সুযোগ দেন রসুল কই ঠিক আছে তোমাকে দিলাম এই যে হাত বাড়াইছি হাত করো রুখানা এখনো হাত করতে পারি নেই আল্লাহ নবী কই তাহলে এবার তুমি দেখো নবীজি বাম হাতটা দুইরা। হাত দিয়া তার উপরে উঠায়া আবারও মাটিতে আসার নিয়ে ফালাই দিলেন দ্বিতীয়বারও মাটি মাটিতে দপাট দিয়া পড়লো এইবার রুখানা মাটি থেকে উঠলো কোনো রকম হার গুলি যেন ভেঙে যাচ্ছে আল্লাহ নবী বলতে শুরু কোন কালাম ফর মুসলমান হো রুকানা কয় এখনো দুজুদের পাই নাই আরেকবার লাস্টা চা আরেকটা বার সুব্দ দেন আর একটা বার নবী কয় ঠিক আছে দিন যখন চেষ্টা করে ব্যর্থ হয় আর নবী তৃতীয়বারও তারে মাটিতে ফেলে দিলেন রুকানার সাথে সাথে মাটি থেকে ইট আর দাঁড়ালো না বৈশাই নবীজির দিকে হাত জোর কইরা বলতেছে মোহাম্মদ আমার বুঝ হয়ে গেছে আপনার শক্তি নিজের কোন শক্তি না এটা অদৃশ্য শক্তি আজ পর্যন্ত আরবের কেউ আমাকে এইভাবে দপাস করে পরাজিত করতে পারে নাই গো আমার বুঝ হয়ে গেছে আমি আর দেরি করতে চাই না আমাকে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান বানায় দে

আমি তোমারও মঙ্গল চাই তোমার বাবার মঙ্গল চাই তোমাদের উন্নতি চাই দুনিয়া আখের হাতে কল্যাণ চাই কালেমা পরে মুসলমান হয়ে যাও ইয়াজিদ কয়ে বাবার প্রতিশোধ নিব আল্লাহ নবী কয় ঠিক আছে হাত পাকা করো হাত পাকা করা সম্ভব হয় নাই কারণ আমার রসুল আমার রসুল তো শুধু সাধারণ মানুষ না মানুষ সাধারণ একজন আমার আপনার মতোই যদি মানুষ হতেন তাহলে একজনের শক্তি থাকত নবী তো আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর দুনিয়ার চল্লিশ জন তোর দাদা শক্তি আল্লাহ তার হাবিবকে দান করেছেন আল্লাহ কুদরতি হাত তার বন্ধু মোহাম্মদ রসুল্লাহর সাথে তিনবার এইভাবে দপাস করে মাটিতে পড়লো এইবার বাপ বেটা দুজন মিলে না নবীর কাছে সারেন্ডার করলো আত্মসমর্পণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল চতুর্দিকে আওয়াজ উঠে পড়ল চতুর্দিকে আওয়াজ ছড়িয়ে পড়ল রুকানা রুকানার ছেলে দুজন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে নবীজি এক জায়গায় বসা রইছেন একজন খ্রিস্টান যুবক এসে বলতেছে মোহাম্মদ শুনেছি তোমার সুনাম অলৌকিক ক্ষমতার অধিকারী যার কারণে রুকানা পারে নাই রুকানার সন্তান ইয়াজিদও পারে নাই আমি আজকে একটু অলৌকিক কি ক্ষমতা দেখতে চাই ওই যে একটা গাছ এই গাছটাকে তুমি তোমার কাছে ডাক দিয়ে আনতে পারবা না বলো আল্লাহ নবী বলে যুবক তুমি যে গাছটাকে আমার কথা বলো যুবক গাছের কাছে যে বলতেছে আরে গাছ তোকে আল্লাহর হাবিব মহাম্মাদুলসুর না ডাকে বলা মাত্রই গাছটা মাটি চিরে অটো নবীজির কাছে আসতে শুরু হলো প্রথমে গাছের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল যেই মাত্র আদেশ আসলো দিনের নবী তোমার ডাকে গাছটা কম্পন শুরু করলো এরপরে মাটি চিরে নবীজির কাছে চলে আসলো যুব তাকে তাকে বলি দেখলো অমুসলিম যুব নবীজির কাছে দেখতেছে গাছ নবীর কাছে চলে আসছে

ای مہورتی آما کے کلمہ پورے مسلمان <موسیقی> بنے دے اللہ رنو بیر ہاتی اوی جوبوں کو کلمہ پورے مسلمان بنے دے اے صلی اللہ آپ کا فیضان رسالو اے صلی اللہ آپ کا فیضان رسالو جو مثل حجر تا وہ ہوا